শক্ত অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নড়ে চড়ে বসেছে আইসিসি। শীঘ্রই আসছে বাংলাদেশের ইস্যু নিয়ে নতুন সিদ্ধান্ত। বিসিবির আবেদন গুরুত্বপূর্ণভাবে দেখবে আইসিসি। বুধবার বিসিবির এক বিবৃতিতে বলা হয়, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে বোর্ডের উত্থাপিত উদ্বেগ সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে প্রতিক্রিয়া পেয়েছে। আইসিসি তাদের যোগাযোগের টুর্নামেন্টে বাংলাদেশ দলের পূর্ণ ও নিরবচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়ে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। আইসিসি বিসিবির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। বোর্ডের মতামতগুলো ইভেন্টটির বিস্তারিত নিরাপত্তা ও পরিকল্পনার অংশ হিসাবে স্বাগত জানানো হবে এবং যথাযথভাবে বিবেচনা করা হবে। বোর্ড আইসিসি ও সংশ্লিষ্ট ইভেন্ট কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতামূলক ও পেশাদার মনোভাব নিয়ে গঠনমূলক আলোচনা অব্যাহত রাখবে, যাতে করে একটি গ্রহণযোগ্য ও বাস্তবসম্মত সমাধানে পৌঁছানো যায় এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দলের অংশগ্রহণ সুষ্ঠু ও সফলভাবে নিশ্চিত করা যায়। এছাড়াও বিসিবি জানিয়েছেন, গণমাধ্যমে ছড়িয়ে পড়া খবরটি সত্য নয়, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং আইসিসি থেকে কোনো নির্দেশনা আসেনি। বিসিবি বাংলাদেশ দলের নিরাপত্তা, সুরক্ষা ও সামগ্রিক কল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার বিষয়ে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ।